নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে আমি বানাবো একটা নাইটি, ঠিক আছে? তোমরা হয়তো সেটা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো। তো খুব সুন্দর একটা ডিজাইনের নাইটি বানাবো, তো আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। তো প্রথমেই হচ্ছে আমি নাইটির পিসটা কিন্তু চার ভাঁজ করে নিজের মাপ মতো মানে কেটে নিচ্ছি আর কি। যেহেতু এটা আমি আমার জন্যই বানাচ্ছি, আমি নিজেই পরবো এটা, তো আমি আমার নিজের মাপ দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি আর কি। খুবই সুন্দর হবে নাইটিটা, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই জন্য বলছি খুবই সুন্দর, মানে খুবই সুন্দর হবে নাইটিটা। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, আর আমি তো ভিডিও শেষে পরে দেখাবো তোমাদেরকে। তো নাইটির পিসটা কিন্তু কাটা হয়ে গেছে, আমি নিজের মাপ মতো মানে কেটে নিয়েছি নাইটির পিসটা। এবার হচ্ছে আমি মানে মেশিনে বসলাম, নাইটির পিসটা এখন বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ যে এই যে সাদা কাপড়টা যে হাতে আছে, এই কাপড়টা দিয়ে কিন্তু আমি মানে সামনের গলাটা মানে আর কি পাইপিনের মতো করে আর কি ইয়ে করবো আর কি। তো এই নাইটির হচ্ছে আকর্ষণ হচ্ছে শুধুমাত্র গলার ডিজাইনটা। তোমরা শুধু দেখবে গলার ডিজাইনটা এত সুন্দর হবে, মানে আমরা যেরকম মানে হাউস কোটগুলো পরি আর কি, ঠিক আছে? তো সেই হাউস কোটের মানে যে ডিজাইনটা থাকে, কিন্তু হাউস কোট তো সামনেরটা মানে কাটা থাকে, ওটা ফিতা দিয়ে বাঁধতে হয়, কিন্তু এটাতে কোনো ফিতা থাকবে না, এটা ডাইরেক্টলি থাকবে। তো তোমরা দেখতে থাকো, ডিজাইনটা খুবই সুন্দর হবে, মানে একদম মানে খুবই আকর্ষণীয় হবে আর কি গলার ডিজাইনটা, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো পুরো নাইটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার শুধু সাইড সেলাইটা দিলেই কিন্তু নাইটিটা হয়ে যাবে। আর সাইডে কিন্তু ফিতা দিব। তো দেখো ফিতা কিন্তু রেডি করে নিয়েছি। এবার হচ্ছে ফিতাটা লাগিয়ে নেব আর সাইড সেলাইটাও দিয়ে নেব আর কি। আর তারপর হচ্ছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো নাইটিটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো নাইটিটা আমি পরেও নিয়েছি। এবার তোমরাই বলো নাইটিটা কেমন হয়েছে। তো দেখো গলার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর হাতাটা কিন্তু একটু লম্বা করে দিয়েছি আমি। আর কোমরে তো ফিতা দেওয়া আছে, মানে ফিতা দিয়েছি আর কি কোমরে। আর গলার ডিজাইনটা মানে এতটা ভালো লেগেছে আমার, দেখো মানে পুরোটাই কিন্তু সাদা কাপড় দিয়ে আমি কাজ করেছি গলাটা, মানে এক্সট্রা কাপড় দিয়ে। এক্সট্রা কাপড় না দিলে মানে দেখতে সুন্দর লাগতো না আর কি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।